হ্যালো বন্ধুরা, welcome to YouTube channel Online Education Master. তো বন্ধুরা, রাজ্যের সমবায় দপ্তর কিংবা West Bengal Cooperative Service Commission থেকে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো 3/2025। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো এখানে আমাদের রাজ্যের West Bengal Cooperative Service Commission থেকে অফিসার স্কেলে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে। তো এখানে কী কী পোস্ট রয়েছে, এডুকেশনাল কোয়ালিফিকেশন কী লাগবে, এখানে এজ লিমিট কী রয়েছে, তো সেই সব কিছু ডিটেলস নিয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা এক এক করে আলোচনা করব। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা সরাসরি চলে এসেছি ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে WEBCSC। তো এখানে এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আমাদের নতুন বিজ্ঞপ্তিটি পাবলিশ হয়েছে। এখানে যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো 3/2025। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে আমরা সরাসরি অফিসিয়াল নোটিফিকেশন কিংবা বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে ডিটেলসে আলোচনা করব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সেখানেই কিন্তু আপনারা অফিসিয়াল PDF কিংবা নোটিফিকেশনটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই নতুন নিয়োগের বিজ্ঞপ্তি। তো এখানে সবার উপরে বলে রয়েছে যে West Bengal Cooperative Service Commission advertisement number এখানে দেওয়া রয়েছে 3/2025। তো এখানে অ্যাপ্লিকেশন অনলাইনে আবেদন কিন্তু করতে হবে। আর এখানে কিন্তু অনলাইনে আবেদন শুরু হচ্ছে, এখানে ডেট দেওয়া রয়েছে 5/2/2025। এখানে 5/2/2025 থেকে কিন্তু অনলাইনে অ্যাপ্লাই শুরু হয়েছে। আর এখানে 6/3/2025, অর্থাৎ এখানে এক মাস পর্যন্ত কিন্তু এখানে অনলাইন অ্যাপ্লাই চলবে, অর্থাৎ 6 মার্চ 2025 পর্যন্ত কিন্তু অনলাইনে অ্যাপ্লাই চলবে। এখানে এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু অনলাইন অ্যাপ্লাই করা যাবে। তো এখানে কোন কোন এখানে ব্যাংকে নিয়োগ হতে চলেছে কোঅপারেটিভ ব্যাংকে, তো এখানে বলে দেওয়া রয়েছে 1 নম্বর রয়েছে Jhargram cooperative bank, cooperative agriculture and rural development bank. এর পরবর্তীতে বিধাননগর সল্টলেকে নিয়োগ হতে চলেছে North 24 Pargana cooperative agriculture and rural development bank. তার পরবর্তী এখানে জলপাইগুড়ি কোঅপারেটিভ ব্যাংক রয়েছে, জলপাইগুড়ি সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক রয়েছে, মালদা রয়েছে। তো এই সমস্ত মোট 8টি এখানে কোঅপারেটিভ ব্যাংকে কিন্তু এখানে নিয়োগ হতে চলেছে। তো আমরা এবার দেখে নেব ভ্যাকেন্সি টেবিল, এখানে ভ্যাকেন্সি এবং তার সাথে সাথে কোয়ালিফিকেশন। তো এখানে সবার উপরে বলে দেওয়া রয়েছে যে এখানে সবার উপরে এখানে পোস্ট নেম দেওয়া রয়েছে, সোসাইটি নেম এবং তার সাথে সাথে ভ্যাকেন্সি ক্যাটাগরি পোস্ট রয়েছে। তো এখানে অফিসার স্কেলে নতুন ভ্যাকেন্সি কিন্তু এখানে পাবলিশ হয়েছে, গ্রস পে রয়েছে। তো সর্বপ্রথমে যে পোস্ট রয়েছে Jhargram cooperative agriculture and rural ডেভেলপমেন্টে, তো এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে, এখানে স্যালারি রয়েছে। আর এখানে দেওয়া রয়েছে কোয়ালিফিকেশন। তো এখানে কোয়ালিফিকেশন লাগবে, এখানে বিকম লাগবে, BCom honours in accountancy from UGC recognise university এবং তার সাথে 2 নম্বর বলে দিয়েছে ডিপ্লোমা লাগবে in computer from any UGC recognise university. তো এর পরবর্তীতে যেটি রয়েছে, এর পরবর্তীতে বিধাননগর সল্টলেকে অ্যাকাউন্টেন্ট পোস্ট রয়েছে, একটি ভ্যাকেন্সি রয়েছে। আর এখানে কোয়ালিফিকেশন লাগবে কিন্তু BCom honours from any UGC এবং তার সাথে সাথে এখানে বেসিক কম্পিউটার নলেজ লাগবে উইথ ট্যালি সহকারে। এবং এরপর নর্থ 24 পরগনার এখানে রয়েছে একটি একটি ভ্যাকেন্সি রয়েছে। আর এখানে কিন্তু এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগবে গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন। তো এখানে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হয়ে থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তার সাথে কিন্তু বেসিক কম্পিউটার নলেজ কিন্তু থেকে থাকতে হবে। এর পরবর্তীতে এখানে জলপাইগুড়ি রয়েছে। জলপাইগুড়ির এখানে সেন্ট্রাল জলপাইগুড়ি থেকে দুটো কোঅপারেটিভ ব্যাংকে নিয়োগ হতে চলেছে। এখানে জলপাইগুড়ি সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক রয়েছে, এখানে দুটো ভ্যাকেন্সি রয়েছে। আর এখানে কোয়ালিফিকেশন দেওয়া হয়েছে BCom honours with minimum 55% marks এবং তার সাথে সাথে কিন্তু এখানে বেসিক কম্পিউটার ডিপ্লোমার চাওয়া হয়েছে বেসিক কম্পিউটারের উপরে। এবং উপরে যেটি রয়েছে Jalpaiguri wholesale consumers cooperative society limited, তো এখানেও কিন্তু একটি ভ্যাকেন্সি রয়েছে অফিসার পোস্টে। তো এখানে কিন্তু বিকম চাওয়া হয়েছে এবং তার সাথে সাথে কিন্তু বেসিক কম্পিউটার নলেজ থেকে থাকতে হবে উইথ ট্যালি। তো এর পরবর্তীতে মালদাতেও একটি ভ্যাকেন্সি রয়েছে মালদা কোঅপারেটিভ ব্যাংকে এবং সামাতা কোঅপারেটিভ ডেভেলপমেন্ট ব্যাংকেও কিন্তু একটি ভ্যাকেন্সি রয়েছে। তো এখান থেকে আপনারা দেখে নেবেন। আর এই ফুল পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো এখানে এজ লিমিট দেওয়া হয়েছে, এজ লিমিট কিন্তু এখানে 18 থেকে 40 বছর, 18 থেকে 40 বছর, আর এসসি ক্যান্ডিডেটদের জন্য কিন্তু 18 থেকে 45 বছর। এবং এর পরবর্তীতে আমরা নিচে চলে আসবো। তো এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হলে এখানে photograph, signature, left thumb impression, তো এসব কিছু কিন্তু আপলোড করতে হবে। তো এখানে কী কী ডকুমেন্টস আপলোড করতে হবে এখানে ফুল ডিটেলস এখানে দেওয়া রয়েছে। তো এর পরবর্তীতে এখানে অ্যাপ্লিকেশন ফি রয়েছে। অ্যাপ্লিকেশন ফি এখানে রয়েছে ইউআর ক্যান্ডিডেটদের জন্য কিন্তু 650 টাকা, আর এখানে এসসি ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এখানে শুধুমাত্র 250 টাকা। তো এর পরবর্তীতে এখানে আমরা নিচে চলে আসবো। তো এটি ফিটি কিন্তু আপনারা অনলাইনে পেমেন্ট করতে পারবেন। তো এর পরবর্তীতে আমরা নিচে এখানে বিভিন্ন ইনফরমেশন দেওয়া রয়েছে, সিলেবাস কী কী রয়েছে, সিলেকশন প্রসেস কী কী রয়েছে। তো এখানে স্টেজ 1 হতে চলেছে, all candidates will have to appear for the online examination. তো এখানে অনলাইন এক্সামিনেশন সিবিটি হবে। তো এর পরবর্তীতে কিন্তু এখানে স্টেজ 2 হতে চলেছে। তো এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন সিপিটিও কিন্তু এখানে হবে, অর্থাৎ কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্টও কিন্তু এখানে হতে চলেছে। তো এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট। তো West Bengal cooperative service commission থেকে কিন্তু অফিসার স্কেল নতুন ভ্যাকেন্সি এখানে পাবলিশ হয়েছে। তো এখানে আপনারা যারা যারা আবেদন করতে ইচ্ছুক তো অবশ্যই কিন্তু আপনারা আবেদনটি করে নেবেন। আর এই ফুল পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো সেখান থেকে কিন্তু আপনারা অবশ্যই এখান থেকে ডিটেলসে জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।